আপনারা যে আজকে এখানে গাড়ি আটকেছেন, এই যে গাড়িগুলো আটকে আছে, যে বড় বড় গাড়িগুলো, এগুলো আপনারা কি কারণে আটকেছেন?
আমাদের বালি গাড়ি যাচ্ছে, দু নম্বরই বালি গাড়ি, আমাদের রাস্তা নষ্ট হচ্ছে, পোল আমাদের ব্রিজ নষ্ট হচ্ছে, সেই কারণে আমরা আটকাচ্ছি।
এখানে এখানে মূলত মূলত এই রাস্তাটা কোনোদিনই বড় বিকেল হেভি ভেহিকেল চলে না, কোনোদিনই চলে না। সংকীর্ণ রাস্তা, বাড়ি ঘরগুলো কাঁপুনিতে ফাটল ধরে যাচ্ছে, যার ফলে এইখান দিয়ে কোনো ভারী গাড়ি গাড়ি চলাচল দেওয়া যাবে না। আমরা শুনতে পাচ্ছি যেটা হচ্ছে বালির হেভি হেভি গাড়ি অলরেডি রাত্রেও কিছু চলেছে, এইভাবে এসছে, এখনও কিছু গাড়ি এসছে, তারা বালি তুলবে আমরা শুনতে পাচ্ছি। যার ফলে আমরা চাইছি যে গ্রামের ভিতরে গ্রামের ভিতরে কোনো হেভি ভেহিকেল চলবে না। ভারী গাড়ি চললে আমাদের বাড়িঘর একটাও থাকবে না বা আমাদের বসতি থাকবে না। যার ফলে আমরা চাইছি, আমাদের রাত্রে আমরা জানতে পারলাম যেটা হচ্ছে রাত্রে আমাদের এইখানকার একটা ছেলে তুলে নিয়ে গেছে, যে কিনা এক্স আমাদের যে পঞ্চায়েত মেম্বার তার হাজবেন্ড, তাকে তুলে নিয়ে গেছে। তা আমাদের বক্তব্য হচ্ছে আমাদের গ্রামের মধ্যে দিয়ে কোনো ভারী গাড়ি তুলতে দেওয়া যাবে না, এই হচ্ছে আমাদের বক্তব্য। আমরা বুঝতে পারছি না কত লোক তুলেছে, আমরা এখনো দেখতে পাইনি।
মোটামুটি ছজন মিনিমাম মিনিমাম ছজন লোককে তুলে নিয়ে গেছে মানা অঞ্চলে।
কে তুলেছে?
আইসি নিজে এসে তুলে নিয়ে গেছে।
তাহলে পাড়ার মধ্যে এরকম হলে তুলে নিয়ে যাবে,
বলো, আমি পঞ্চায়েত সদস্য, আমার হাজবেন্ডকে তুলে নিয়ে গেছে বালির গাড়ি আটকাতে গেছে বলে।
তা বললে হবে? হ্যাঁ বলো, বলবো না কেন?
হবে, বলতে হবে।
সবাই মিলে। হ্যাঁ, বাড়ি এখানে কারুর কলম দেওয়া পারিনি।
বলো, আমাদের গ্রাম থেকে আমাদের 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 গ্রাম পঞ্চায়েত হাজবেন্ডকে তুলে নিয়ে গেছে, তা আমরা সবাই অবরোধ করছি, আপনারা কি ব্যবস্থা করবেন করুন। হ্যাঁ, আমরা এখান থেকে কোনো ভারী গাড়ি আমরা কোনো মতে চলতে দেবো না। তাতে আপনারা কিভাবে আটকাবেন আপনারা আটকাতে পারেন, আপনারা আসুন, আমরা তারপরে আমরা দেখছি আপনাদের, আপনারা কি করতে পারেন আপনারা আসুন।
তাহলে কিন্তু সব মহিলারা বেরিয়ে করে
এই এ হচ্ছে আমার আমার ভাসুরের ভাসুরের ছেলের বউ, আমার পঞ্চায়েত সদস্য পঙ্কজ তালুকদারের বউ। একে রাতে করা হয়েছিল বলে, ও আটকে ছিল বলে ওকে তুলে নিয়ে গেছে। কিন্তু এখন আমরা এইটা প্রতিবাদ করছি যে আমরা এখানে বাড়িতে এই রাস্তা দিয়ে আমরা কোনো হেভি ওয়েট গাড়ি যেতে দেবো না। আমাদের বাড়িঘর সব ফেটে যাচ্ছে, আমরা এখানে গাড়ি আটকেছি। আমরা এখান থেকে একটা যে কোনো একটা বিহিত হবে যে আমরা আটকাবো এখানে।
আমরা সব করে পাঠিয়ে দেবো, খবর করে লাভ নেই। সুনিতা কোথায় যাচ্ছিল বালিঘাটে?